নমস্কার বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছিলাম, জাস্ট লিখে রাখতে চাইলাম, বাস মনে হারিয়ে গেল। তার জন্য ভিডিওটা পজ করে সেটাকে রিসেট করে আবার দুবার আমাকে শ্যুট করতে হচ্ছে। তো এটাও আপনাদের একটা লেসন। কেন বলছি, যখন আপনারা YouTube এ কাজ করবেন তখন সবসময় আপনার মাথার ভিতর অটোমেটিক ভাই YouTube নিয়ে একটা কন্টেন্ট নিয়ে, যে আগের কন্টেন্ট কী বানাবো, এরপরে কন্টেন্ট কী হবে, এই বিষয়ে না চিন্তা ভাবনা করলেও অটোমেটিক আপনার একটা চিন্তা ভাবনা আসবে যে ভাই এরপরে টপিকটা কী হবে। তো অবশ্যই মোবাইল তো সবাই ইউজ করেন, মোবাইলে হোয়াটসঅ্যাপে লিখে রাখতে পারেন, আপনার একটা ফেক অ্যাকাউন্ট হতে পারে, সেটাতে অটোমেটিক মেসেজ করে দিলেন। কারণ কেন বলছি, আমাদের মোবাইলে নোট যেটা আছে, নোট অটো আমি অত কাজে লাগাই না, জাস্ট কোনো সময় আমি ভয়েস ওভার করে দিই আপনার হোয়াটসঅ্যাপে, অটোমেটিক আমার আরেকটা অ্যাকাউন্ট আছে হোয়াটসঅ্যাপে, তো সেখানে চলে যায়, তখন আমি শুনে সেই টপিকটা আমি ভিডিও বানাই। অথবা আপনারা খাতায় লিখতে পারেন, এটা হচ্ছে বেস্ট। কারণ আমরা YouTube এ যারা কাজ করি আমাদের টপিকটাই হচ্ছে মেন। আমরা যে বিষয় নিয়ে কাজ করছি টপিক থাকে এইটুকু, কিন্তু সেটাকে আমরা বিস্তৃতভাবে আলোচনা করি। তো অবশ্যই খাতা নোট ডাউন করে রাখবেন। এখন কথা হচ্ছে যে YouTube এ কাজ করতে গেলে যে আপনার ভাবনা চিন্তা, যে আপনার নেগেটিভ থট, যে আপনার পদক্ষেপ, যে আপনার এক্সপিরিয়েন্স, সেটাকে অবশ্যই জানতে হবে। দেখুন, যখন আপনারা YouTube এ কাজ করছেন অবশ্যই আপনার নেগেটিভ ভাবনা চিন্তা কী আসবে, যে ভাই ওর চ্যানেলটা তো গ্রো হয়ে গেল, আমার চ্যানেলটা গ্রো হয়ে গেল। আপনারা যদি লক্ষ্য করেন, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে আলাদা আলাদা সাজেশন দিয়ে থাকি। একই ভিডিও, একই কন্টেন্ট, একই জিনিস বারবার ঘুরাই আপনাদের শোনাই না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো কথা হচ্ছে, এই কথাগুলো আমার আগে বলা হয়েছে, তার জন্য ওই কথাটাকে আমি বাদ দিয়ে দিলাম যে একই কন্টেন্ট একই, ওর গ্রো হচ্ছে আর আপনার গ্রো হচ্ছে না, সে বিষয় নিয়ে আমি আগে আলোচনা করেছি, তো সে বিষয় নিয়ে আমি বলছি না। কথা হচ্ছে, যখন আপনারা YouTube এ কাজ করবেন, এক বছর, দেড় বছর, ছয় মাস, আট মাস ধরে কাজ করছেন, আপনার একটা মনোভাব চলে আসে যে ভাই আমার চ্যানেলটা তো গ্রো হচ্ছে না, কী ব্যাপার চ্যানেলটা গ্রোই হচ্ছে না, চলছে না। আর আপনারা নিশ্চয়ই, আমি যেরকম YouTube এ সাজেশান দিয়ে থাকি, আপনারা তো আর YouTube এ সাজেশান দিচ্ছেন না, আপনারা ব্লগিং ভিডিও বানাচ্ছেন, আপনারা টেকনিক্যাল ভিডিও বানাতে পারেন, আপনারা আনবক্সিং রিভিউ ভিডিও বানাতে পারেন, আপনারা এন্টারটেনমেন্ট ভিডিও বানাতে পারেন, আপনারা এডুকেশন পারপাস ভিডিও বানাতে পারবেন, আপনারা কার্টুন চ্যানেল ওপেন করতে পারবেন। তো যে কোনো চ্যানেলে আপনারা কাজ করছেন, সেখানে সেই বন্ধুরা ছয় মাস, আট মাস, এক বছর, দেড় বছর যে কাজ করছেন, সেটা আপনারা ভাবছেন তুচ্ছ ব্যাপার, ভাই কাজ করেছি হচ্ছে না, মানে হচ্ছে আমি ফেলিয়ার, মানে হচ্ছে আমি কিছুই জানি না, আমার চ্যানেল গ্রো হচ্ছে না, এটা আপনারা ভাববেন, এটা সবারই মনে আসে। কিন্তু না বন্ধুরা, এটা আপনারা ভুল ভাবছেন। আপনি যে এখানে দেড় বছর কাজ করেছেন, আপনারা যদি মাঠে খেলতে যান, খেলা দেখতেও যান, যদি নাও খেলা করেন তাও কিন্তু আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। সেরকমই হচ্ছে কথা। এখানে হয়তো আপনারা সাকসেস পাচ্ছেন না YouTube এ, কিন্তু এখানে যে জিনিসটা দেড় বছরে আপনারা শিখেছেন সেটা কিন্তু আদার্স যারা YouTube এ নেই তারা কিন্তু বুঝতে পারবে না, কারণ এখানে দেড় বছর দিয়েছেন। আর একটা লিমিটেশান থাকে, একটা ধৈর্যের বাদ থাকে। আপনারা বুঝবেন না যে আমি কি শিখেছি। আমি আজকে দেড় বছর ধরে সেই ইউটিউব চ্যানেলে কাজ করছি, হিন্দি চ্যানেলে। আমি দেড় বছরে ম্যাক্সিমাম আপনারা দেখতে পারেন সতেরোশো ভিডিও, তো সতেরোশো ছেড়ে দেন, সতেরোশোর মধ্যে দুই তিনশো আরও ছিল, সেগুলো আমি রিমুভ করে দিয়েছি অথবা প্রাইভেট করে রেখেছি। তো সে বিষয়ে কিন্তু আমি শিখতে পেরেছি। আমি যখন প্রাইভেট করি, যখন আমি রিমুভ করি ভিডিও অনেক, তার ফলে কিন্তু আমার রিচ ডাউন হয়ে যায়। YouTube এ তো অনেক টিপস দেখেছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে ভাই রিমুভ করলে অথবা ভিডিও ডিলিট করলে রিচ ডাউন হয়ে যায়। এক তো ভাই ভিউজ আসতেছে না, এক তো ভিউজ আসতেছে না, তার মধ্যে যদি এর ভিডিও ডিলিট করা হয়, ভিডিও রিমুভ করা হয়, তাহলে তো আরও রিচটা ডাউন হয়ে যাবে। কারণ ভিউজ আসলেই আপনার রিচ হাই হয়। ভিউজ তো এমনি আসতেছে না, দশটা পনেরোটা করে ভিউজ আসতেছে, কিন্তু রিচ একদম ডাউন হয়ে গেছে। তো এই জিনিসটা আমি বুঝতে পারি কি করার ফলে, যখন আমি কাজ করি, যখন আমি স্টার্টিং টাইম ভিডিও আপলোড করতে থাকি, তখন কিন্তু আমি হ্যাশট্যাগও কাজে লাগাতাম না। তারপরে আমি হ্যাশট্যাগটাকে কাজে লাগাতাম, হ্যাশট্যাগ লাগাও ভিউজ আসেনি। তারপরে বুঝতে পারলাম শুধুমাত্র হ্যাশট্যাগের জন্য ভিউজ আসবে না। থাম্বনেল ইমপ্রুভমেন্ট করতে লাগলাম, সো তখন দেখলাম থাম্বনেলের জন্য ভিউজ আসে না। তো এই যে দেড় বছর দিয়েছি ম্যাক্সিমাম টাইম, এই ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। যে ভিডিও চলেছিল সে ভিডিও আমি আবার কন্টেন্ট ক্রিয়েশন করি। কোনোদিনও একই কন্টেন্ট বারবার দেবেন না, কিন্তু যে কন্টেন্ট চলেছে সে কন্টেন্টটাকে আরও আপনি বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, নিজে আরও দক্ষতায় বানাতে পারেন। মনে করেন আপনি একটা মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছেন, সে মোবাইল নিয়ে ভিডিও বানান, কিন্তু কন্টেন্ট একটু আলাদা থাকে। ওটা যদি রিভিউ থাকে, এটা বলবেন আফটার সিক্স মান্থ রিভিউ। আপনি যদি এডুকেশন পারপাস ভিডিও বানাচ্ছেন, একটা বই কিনে এনেছেন, সেটা আপনি প্রথমে তো রিভিউ বললেন, তারপরে আবারও লিখতে পারেন যে ছয় মাস পরে আমার কী অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। তো এইভাবে যখন যে কন্টেন্ট চলে সেই কন্টেন্টটাকে আপনারা চালাতে হয়। বর্তমানে টাটা পাঞ্চ যে দশ লাখের গাড়ি আমি রিভিউ করেছি, সেটাতে ভিউজ আসতেছে সতেরোশো, আঠারোশো, ছয়শো, পাঁচশো করে আসতেছে। কেন আসতেছে বন্ধুরা, সেটা কিন্তু আমি জানি। যখন আমি সেই ভিডিও আপলোড করি চার পাঁচটা, সেটার মধ্যে দুইটা একটা ভিডিও হচ্ছে ভিউজ আসছে, তারপর তারপরে কিন্তু আর আসেনি।
এখন দেখতেছি সেটাতে ভিউজ আসতেছে। এটা এই কারণে ভিউজ আসতেছে যে ভাই এই টপিকটা ভ্যালুয়েবল, লোক খুঁজতেছে বর্তমানে। সার্চ করার আগে আমি জেনেছি যে সার্চে কীভাবে আনতে হয়, প্রপার হ্যাশট্যাগ দিয়েছি, যা কিছু ডিসক্রিপশন আছে, যারা বড় বড় ক্রিয়েটাররা যারা যেটা ইউজ করেছে সেই ডিসক্রিপশন স্ক্রিনশট মেরে সেটাকে কপি করে আমি এখানে পেস্ট করে দিয়েছি। তাই বলে ওদের চ্যানেলের হ্যাশট্যাগ না, ওদের চ্যানেলের যা কিছু নেম আছে সেটা না, ডিসক্রিপশনে যেটা সম্বন্ধে থাকে, মনে করেন Tata Punch review, Tata Punch Maruti review, এটা রিভিউ সেটা রিভিউ, অনেক ধরনের ডিসক্রিপশন থাকে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই ডিসক্রিপশন কি প্রপারলি দিলে কি আপনার চ্যানেলে ভিউজ আসতে পারে? হ্যাঁ, কিছুটা কাজ দেয়, কিছুটা কাজ দেয়, অতটাও কাজ দেয় না। ডিসক্রিপশনে হ্যাশট্যাগ আপনার সাবজেক্ট নির্বাচন করতে কাজ দেয়। আমার ভিউজ আসতেছে এই কারণেই, কারণ আমি এতদিন ধরে যে কাজ করছি সেটার অভিজ্ঞতা আমার আছে। আমি জানি প্রপার ডিসক্রিপশন দেবো, ভিডিও একটু ভ্যালুয়েবল কন্টেন্ট, সেটাকে আপডেট আপলোড করব, সেটার ইমপ্রেশন হাই যেতে পারে, ভিউজ তো কম আসবে, সেটার কারণ হচ্ছে কোয়ালিটি কম। তো এই যে জিনিসগুলো আমি বুঝতেছি বন্ধুরা, এই যে জিনিসগুলো আপনাদের বোঝাচ্ছি, সেটা কোথা থেকে এসেছে? এটা হাওয়া হাওয়াতে এসেছে কি? এটা কাজ করেছি তারপরে তো এসেছে। যদি কাজ না করতাম, যদি ছেড়ে দিতাম, তাহলে কি আজকে হতো? দ্বিতীয় কথা হচ্ছে, অনেকেই আমরা আছি যারা কাজ করতে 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 ক্লান্ত হয়ে যাই, আমরা ভাবি ভাই হবে না, সাকসেস আর পাবো না। কিন্তু একটা সময় থাকে বন্ধুরা, যে সময়টাতে আপনার একদম ছেড়ে দেওয়ার হবে ইউটিউব। আপনার ইচ্ছে হবে ধুর আর হচ্ছে না আমার দ্বারা ইউটিউব, আমি ইউটিউব ছেড়ে পালিয়ে যাই, ইউটিউব আর করবোই না। কিন্তু সেই সময়টা হয়তো সাত দিন, আট দিন অথবা এক মাস ব্রেক নেন, কোনো অসুবিধা নেই, চ্যানেল আছে, আপনার চ্যানেল থেকেই যাক, কোনো অসুবিধা নেই। আপনি যে দিন রাত পরিশ্রম করেছেন সেই ভিডিওগুলোয় দেখবেন আপনার আস্তে আস্তে চলতেছে, আস্তে আস্তে সাবস্ক্রাইবার গেইন হচ্ছে। তো আপনি তখন মোটিভেট হয়ে যাবেন, ভাই ভিডিও তো আমি বেনেছি, আমি বানাইছি, হয়তো আমি ভাবলাম যে ভিডিও চলবে না, কিন্তু আমার তো ভিডিও চলতেছে, মোটিভেট হয়ে যাবেন। তখন আরও ভিডিও বানানোর চেষ্টা করবেন, আপনি দেখবেন ভিডিও চলছে না, আপনি ভাবলেন ভাই ছাড়ে দেবো। যারা পজিটিভ থিঙ্কিং, যারা পজিটিভ মাইন্ডসেট, তারা ভাববে না ভাই আমি কাজ করেই যাব, চাই আমার চ্যানেল চলুক চাই না চলুক, কন্টেন্ট আমি আপলোড করেই যাব। এই জিনিসটা যে লাগাতার করতে থাকবে, এই জিনিসটা যে প্রয়াস করতে যাবে, চেষ্টা করতে যাবে, তখনই সে সাকসেসফুল ইউটিউবার হবে। এই যে আমি সাড়ে তিন হাজারের মতো প্রায় সাঁইত্রিশশো সাবস্ক্রাইবার গেইন করেছি, এটা কিন্তু এমনিতে আসেনি বন্ধুরা।
অনেকে হাওয়াতে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার সাবস্ক্রাইবার পেয়ে থাকে, শর্টস ভাইরাল হয়ে যায়, এটা হয়ে যায়, সেটা হয়ে যায়। প্রত্যেকের এক্সপিরিয়েন্স, প্রত্যেক চ্যানেলের কিন্তু আলাদা আলাদাভাবে চ্যানেল তৈরি হয়, আলাদা আলাদাভাবে সময় লাগে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। কাউকে দেখে, কাউকে প্রত্যাশিতভাবে ভাই ও তো চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইবার গেইন করে নিল, এই জিনিসটা কোনোদিনও ভাববেন না। কারণ এটা মাথায় আসবে কি ভাই ওর চ্যানেল তো দ্রুত হচ্ছে। আপনারা YouTube এ সার্চ করতে থাকবেন, চ্যানেল দেখতে থাকবেন, আপনার মতো আপনার আরও অ্যাভারেজ। আপনি আজকে ছয় মাস হয়ে গেলো, আপনার হয়তো আপনার থেকে এখন এক মাস ধরে কেউ কাজ করছে বিলো অ্যাভারেজ, একদম কিছু জানে না, তার ভিডিও দেখবেন, হয়তো আপনার হাসি হাত পেতে পারে ভাই কী ভিডিও বানাচ্ছে, কিন্তু যে যারা জানে ভাই নতুন তো ভুল হতে পারে। তো এই জিনিসগুলো আপনারা দেখবেন, সেও আপনার মতো ধীরে ধীরে প্রয়াস করতেছে, সেও আপনার মতো সেই সেমই চেষ্টা করছে, কিন্তু করতে করতে একদিন তারও চ্যানেল ও যদি ছেড়ে না দেয় ওরও গ্রো হয়ে যাবে, আপনারও গ্রো হয়ে যাবে। আগে বলতো আমাদের ইউটিউবার, বড় বড় ইউটিউবাররা যে ইউটিউব আপনাদের এক্সাম নেয়, পরীক্ষা নেয়, আপনি চ্যানেলটাকে চালাতে পারবেন কি না, আপনি যে এত সাবস্ক্রাইবার এনেছেন সেটাকে মেনটেন্যান্স করতেন করতে পারবেন কি না, এই ধরনের একটা বলে এক্সাম নেওয়া হয় আগে বলতো। কিন্তু সেটা হয়তো মিথ হতে পারে, কিন্তু ইউটিউব আপনার চ্যানেল অ্যালগোরিদম, আপনার জাস্ট একটা বিলিফ সিস্টেম, আপনার জাস্ট ফোকাস, আপনার গোলের প্রতি কতটা আছে সেটাই ডিপেন্ড করে। সবথেকে যেটা জরুরি সেটা হচ্ছে অনেকে আপনাকে ডিমোটিভেট করবে, চাই আপনার এক নম্বর তো কথা হচ্ছে আপনি YouTube এ কাজ করছেন, সেটা আশেপাশে আপনার পাড়া প্রতিবেশী হোক যেই হোক কোনোদিনও যেন না জানতে পারে, তাহলে আপনি একটা প্রেশার ক্রিয়েট পাবেন যে ভাই কবে হবে ইউটিউব চ্যানেল গ্রো, আপনার একটা প্রেশার ক্রিয়েট অটোমেটিক চলে আসবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মজাক উড়াইতে পারে, ঠিক আছে। তৃতীয় কথা হচ্ছে যতদিন না পর্যন্ত আপনি সাফল্য হচ্ছেন কাউকে জানানোর দরকার নেই। আমি তো মনে করি প্রয়োজনে বা কী আছে, প্রয়োজনে বা কী আছে, আপনি সাকসেসফুল হয়েছেন, YouTube এ কাজ করছেন, বলার কি দরকার? কারণ আপনার পরিশ্রম কেউ বুঝতে পারবে না। আমি যে আজকে চ্যানেল মনিটাইজ করেছি, কারণ মনিটাইজ করতেই আমাদের চার হাজার ঘন্টা লাগে, আমাদের কন্টেন্ট চলে না, আমাদের কাছে না আছে অ্যাফোর্ডেবল দশ পনেরোটা মোবাইল, না আছে দশ পনেরোটা গাড়ি। আমি যে কীভাবে মেনটেন্স করেছি, আমি যে কীভাবে জোগাড় করেছি এক একটা ভিডিও, এই সমস্ত জিনিস কেউ দেখে না, কেউ বুঝে না। জাস্ট আমাকে বলে ভাই কত টাকা কামাস, কীভাবে কামাস, এইটুকুই জিজ্ঞাসা করে। আমার মেহনতটাকে কেউ ভ্যালু দেয় না, দরকারও নেই, প্রয়োজনও নেই, লোককে দেখানোর দরকার নেই যে ভাই আমাকে ভ্যালু দাও, আমাকে ভ্যালু দাও। যারা এই মানসিকতা নিয়ে চলে তারা কোনোদিনও ভ্যালু পায় না। আপনি ভাই নিরন্তর কাজ করে যান, চুপচাপ থাকুন, আপনার কাজের প্রতি ফোকাস রাখুন, দেখবেন অটোমেটিক আপনার একটা সন্তুষ্ট মেহসুস হবে।
আপনার একটা অটোমেটিক ফিল আজ ভালো আসবে, কোনো প্রেশার থাকবে না। যা কাজ করছেন আপনি কাজ করছেন, এখানে জনতা স্রেফ বাইরের কাউকে বলছেন যে ভিডিও দেখুন। ডিমোটিভেট, আবারও বলছি, ডিমোটিভেট হাজারবার হবেন, এক বছর দেড় বছর ধরে কাজ করছেন, হাজারবার আপনার ব্যর্থতা আসবে, কিন্তু তার মধ্যেও আপনাকে কাজ করে যেতে হবে। আর YouTube এ যেটা ম্যাটার করে সেটা হচ্ছে অভিজ্ঞতা। যার যত অভিজ্ঞতা থাকবে সে তত গ্রো হবে। আপনারা সহজ জিনিস বুঝে নিন বন্ধুরা, আপনাদের আমাদের কাছে এরকম কত ওরকম পয়সা নেই যে আমরা একটা ভালো কোনো ডিভাইস পারচেস করতে পারি বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে, যেটা ক্যামেরা কোয়ালিটি ভালো, যেটা দিয়ে আমরা এডিটিং ভালো করতে পারি, যেটাতে সাউন্ড এফেক্ট আমরা ভালো দিতে পারি, যেটা আমাদের সবাই সাপোর্ট করবে। হয়তো আপনারা কলেজ স্টুডেন্ট, হয়তো আপনারা জব করেন, হয়তো আপনারা কাজ করেন। আমি যে আজকে আছি, আমিও কিন্তু চা বাগানে কাজ করি, চা বাগানে কাজ করি, স্প্রে করি, পাতা তুলি, যা আছে সেটা, কিন্তু তার মধ্যেও আমি এই কাজটা করি। আপনারাও সেভাবে করবেন, আপনাদের কেউ বসে খাওয়াবে না ভাই। আপনাকে কেউ, যারা স্টুডেন্ট আছে তাদেরও কাজ থাকে, তারাও পড়াশোনা করে, এক্সাম আছে, তাদের প্রাইভেট টিউশন থেকে শুরু করে খেলাধুলা, দু চারটা বাজার করতে গেলেও খরচা, যাদের গার্জিয়ান নেই তাদের খরচাপাতি, অনেক কিছু প্রবলেম থেকে যায়, বুঝতেই পারছেন। তো সেইখান থেকে আমরা ইউটিউবার হচ্ছি, তো সেইখান থেকে আমরা ইউটিউবার হচ্ছি। এই না যে আমাদের বলেছে তুমি এক লাখ টাকা নাও, তুমি চলো YouTube এ, চলো YouTube এ চলো আর আমরা সাকসেস হয়ে যাব। তারা আবার বেশি সাকসেস হয় না যারা ভাবে আমি এক লাখ টাকা চলো মোবাইল থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে সব কিছু নিয়ে নিলাম, ভিডিওটা একটু লং হচ্ছে কোনো অসুবিধা নেই, তারা আরও বেশি সাকসেস হয় না। যাদের পেটে খিদে নেই ভাই, তারা কোনোদিনও সাকসেস হতে পারে না। এক গরিবি, একটা হচ্ছে গরিবি আর একটা হচ্ছে আত্মসম্মান। আপনার যখন বিবেকে কোনো কিছু আঘাত লাগবে, আপনার যখন খিদা পাবে, আপনার যখন অভাব দেখবেন, যখন আপনি দিনরাত মেহনত করবেন, পরিশ্রম হতাশ হচ্ছেন, তখন আপনার যেটা একটা মজবুত আপনার যে মনুষ্যত্ববোধ তৈরি হয় সেটা কিন্তু সবার দ্বারা হয় না। যখন যেটা তৈরি হবে তখনই আপনি সাকসেসফুল হবেন। আজকে আমার যে ভাই রিতেশ টেকনিক্যাল চ্যানেলটা দেখছেন, সেটা কিন্তু খুব সহজভাবে মনিটাইজ করতে পারিনি আমি। আমি দেখছি আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আমার প্রায় দশ থেকে এগারো মাস, দশ মাসে আমার প্রায় তিন হাজার কি বত্রিশশো ওয়াচ টাইম হয়ে গেছে। আমার কাছে আর কন্টেন্ট নেই, আমার হাতে আর দু মাস। তার আগে যে ওয়াচ টাইম ছিল সেটাও কিন্তু মাইনাস করে নিয়েছিল অনেকবার, কিন্তু তারপরে আমি দেখছি ভিডিও আপলোড যেটা করছি সেটা আমি একটা ম্যাক্সিমাম টাইম নিচ্ছি, কারণ হচ্ছে ভিডিও আপলোড করে তারপরে আমি ইউটিউব থেকে বিদায় নিই, ছেড়ে দিই, করার ইচ্ছে ছিল না ইউটিউব। তারপরে আমি ভাবি চলো আরও কাজ করি, তখন আমি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকি, দেখছি ওয়াচ টাইম মাইনাস হচ্ছে, তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা করে মাইনাস হতে যাচ্ছে। ওটা একটা সময় ছিল, মাইনাস হতো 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 হতে হতে ছেড়ে দিল, কারণ হচ্ছে ওই সময়টুকু যতটুকু ছিল ওটা মাইনাস করে দিল।
তারপর এখানে আমি কন্টিনিউয়াসলি কাজ করতে চাই। দশ মাস হয়ে গেল ভাই, আর দু মাস আছে, প্রায় প্রায় তিন হাজারের মতো ওয়াচ টাইম হয়েছে, তিন হাজার আর এক হাজার ওয়াচ টাইম লাগে। কোনো কন্টেন্ট আমার কাছে নেই, ভ্যালুয়েবল কন্টেন্ট, কী করি কোনো উপায় না পাই। তারপরে আমি সিদ্ধান্ত নিই আমার দশটা ভিউজ আসুক চাহে পনেরোটা ভিউজ আসুক, আমি দিনে দুই থেকে তিনটা ভিডিওস আপলোড করবো। হিসাব করতাম যে চল্লিশ মিনিট যদি আসতো এত করে আসতো এত আসতো, আমি কোনো কিচ্ছু ভাবিনি, চাই আমার কন্টেন্ট খারাপ হোক, চাই আমাকে কেউ গালি দোক। YouTube এ জানেন তো সাবস্ক্রাইবাররা কন্টেন্ট ক্রিয়েটারদের যারা নতুন থাকে তাদের অনেক জ্বালাতন করে, তো গালি দোক যেটা দোক সেটা দোক, অনেকেও গালি পেয়েছি, অনেকে আমাকে অনেক কিছু পেয়েছে, হ্যাঁ। তো তাও আমি কাজ করে যাই, দিনরাত কাজ করে যাই। বত্রিশশো ওয়াচ টাইম হলো, তেত্রিশশো হলো, করতে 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 যখন আমি বুঝতে পারি যে এই কন্টেন্টটা চলছে, চলো এই কন্টেন্ট বানানো যাক। কারণ হচ্ছে বন্ধুরা, যখন আপনারা কাজ করছেন তখন আপনারা বুঝতে পারবেন যে আমার, যেহেতু আমি কন্টেন্ট টেকনিক্যাল চ্যানেল চালাই, তো ভাবি চলো আমি এই টপিকটা ভিডিও বানাই। তখন আমি গ্রিন স্ক্রিনও নিলাম, দেখছি আমার থেকে ইউটিউবাররা আপগ্রেডেশন করছে, তখন গ্রিন স্ক্রিনে ভিডিও বানাতে লাগলাম। তো এইভাবে করতে করতে চার হাজার ঘন্টা ক্লিয়ার করলাম। চলো তো চার হাজার ক্লিয়ার ঘন্টা করলাম। তারপরে গুগল অ্যাডসেন্স আমার কাছে আসলো, নিলাম। কিন্তু তার আগে একটা প্রবলেম কী ছিল, যখন আমি চ্যানেল তিন হাজার ঘন্টায় মনিটাইজ করতে গেলাম, তখন তো এক নম্বর দুশ্চিন্তা ছিল আমার চ্যানেলে মিক্স কন্টেন্ট যেরকম থিম আপনার এক হওয়া উচিত, মিক্স কন্টেন্টে চ্যানেল কোনোদিনও মনিটাইজ হয় না। এখানে বাইকেরও ভিডিও বানাতাম, মোবাইল টিপসও দিতাম YouTube এ, এখানে আমি মোবাইলেরও ভিডিও বানাতাম। আমি ভাবতাম হবে এটা মিক্স কন্টেন্ট হয়ে গেলো, কিন্তু অনেক চ্যানেলকে দেখেছি তাদের চ্যানেল মনিটাইজ হয়েছে। তখন জিনিসটা বুঝতে পারলাম না এটা মিক্স কন্টেন্ট না, এটা যেহেতু টেকনিক্যাল চ্যানেল, তো টেকনিক্যাল চ্যানেলে ভিডিও বানাতে চায়। আর অনেক পপুলার কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা প্রথমে মোবাইলে বানিয়েছে, তারপরে YouTube এ বানিয়েছে। তো এইভাবে করতে করতে তখন আমার গুগল অ্যাডসেন্সের প্রবলেম আসলো, ফিক্স ইন অ্যাডসেন্স প্রবলেম। তো ভাই সেটা তো কী বলবো আর, দুঃখের বিষয়। দশ থেকে পনেরো দিন অপেক্ষা করলাম, প্রতিদিন আমি ওয়াইটি স্টুডিও দেখতে থাকি, দেখছি ভাই এখনও আসেনি, এখনও আসেনি। হঠাৎ সন্ধ্যার সময় আমার রিপোর্ট চলে আসলো, দেখলাম ফিক্স ইন অ্যাডসেন্স প্রবলেম, বাস মাথা ঘাবড়ে গেলো। ফের YouTube এ ঘাটাঘাটি YouTube এ ঘাটাঘাটি করতে করতে সবার কাছে শুনলাম যে কোনো বলে প্রবলেমের এটা সলভ নেই, বহুত প্রবলেম হয়ে যায়, অনেক ইউটিউবার পয়সা নেয়, এটা নেয় সেটা নেয়। নিজের ওপর কনফিডেন্স, নিজের ওপর বিশ্বাস, এটাকেই বলা হয়, আর ধৈর্য আর মনোবল যার স্ট্রং থাকবে সেই সাকসেস পায়। ভিডিও ঘাঁটতে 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 এমন একজন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও পেলাম, সেটা থেকে আমি জানতে পারলাম চলো ভাই এটা দিয়ে সাকসেস হয়, সাকসেস করলাম। তারপরেও আমি শেষটা দেখলাম যে চলো আরও কিছু আছে নাকি জানার, তো জানতে পারলাম ওই সেটিংয়ে ওই ওকে করলে হবে না, আরেকটি সেটিং আছে সেটাকেও আমার ওকে করতে হবে। তো শোনার পরে বাস ওকে করলাম, রিভিউ গেলো, সাত থেকে আট দিন সময় নিল, গুগল অ্যাডসেন্স ডান হয়ে গেলো। তারপরে চ্যানেল রিভিউ দুই থেকে তিন দিনের মধ্যে হয়ে ইউএফএ ইউটিউব পার্টনার প্রোগ্রাম, বাস খুশির খবর।
তো অনেক বাধা অতিক্রম করে চ্যানেলটা মনিটাইজ করেছি বন্ধুরা, এমনি হয়নি। যখন প্যান কার্ডের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়, আমার এক একটা দিন এক একটা সময় অনেক সময় কেটে নিয়েছে এই ইউটিউব চ্যানেল। প্যান কার্ডের যখন আমি আপলোড করি, নানা ধরনের ভিডিও দেখলাম, কেউ বলছে প্যান কার্ডটা এইভাবে দিন, কেউ বলছে এটা হবে সেটা হবে। দ্বিতীয় দেখতে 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 প্যান কার্ড আপলোডের দিন প্রায় আমার দু থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত। স্নান খাওয়া দাওয়া ছেড়ে, কাজকর্ম ছেড়ে দিয়ে শুধু ফটো তুলতাম, দেখতাম কীভাবে হবে না হবে। তো এক একটা জিনিস লাইন পাস করার জন্য এক একটা চ্যানেল অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে। আপনারা হয়তো সঠিক চ্যানেল পাচ্ছেন না, যেখানে আপনারা একটা জোশ পাবেন, যেখানে আপনার মনোবলটা ভালো হবে। সবাই আপনাদের রং চং দেখিয়ে বোঝানোর চেষ্টা করে, কিন্তু এক একটা ইউটিউবার যারা লিগালি পরিশ্রম করে সেই জিনিসটা যদি আমরা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এভাবেও মনোবল বাড়া যায়। তো এক একটা স্টেপ পাস করতে আমার অনেক সময় লেগেছিল, অনেক জিনিস বুঝলাম, শুধু আমি বলে না, কারণ আপনি যে প্রবলেমে থাকবেন ইউটিউবে যে সার্চ করলেন সেই প্রবলেমের অনেক কন্টেন্ট ক্রিয়েটার অলরেডি ভিডিও বানিয়ে থাকে, তো তাদের এক্সপিরিয়েন্সগুলো শুনবেন। ইউটিউবে হচ্ছে এটাই শেখার, তাদের এক্সপিরিয়েন্স, তাদের অভিজ্ঞতা, তারা কথা বলতে বলতে এমন কিছু কথা বলে দেবে যেটা আপনার মনে লাগবে, যেটাতে আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো অনেক শেখার আছে, অনেক বোঝার আছে। কুড়ি মিনিটের ভিডিও হয়ে গেল। আশা করি আপনারা যদি এতক্ষণ পর্যন্ত দেখছেন বন্ধুরা, তাহলে অবশ্যই আপনার ইউটিউব হওয়ার ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে। লাস্ট অফ অল এটাই বলবো, কোনোদিনও ছেড়ে দেবেন না। হাজার ঝড় আসুক, তুফান আসুক, চ্যানেল কোনোদিনও ডিলিট করবেন না। আপনার চ্যানেলে ওয়াচটা মাইনাস করে নিক, এটা নিক সেটা নিক, যত কিছু হয়ে যাক, কোনোদিনও কোনো কিছু আপনারা মনে নেবেন না। মনে করবেন যে আমি এতদিন যেটা করেছি সেটা আমি শিখেছি, লার্নিং টাইম। অবশ্যই আপনারা সাকসেস হবে। সাকসেস কখন হবে সেটাও আমি বলে দিচ্ছি। আপনারা যদি এখানে কন্টিনিউয়াসলি কাজ করেন, কন্টিনিউয়াসলি এক দেড় বছর দিচ্ছেন, দেখছেন কিচ্ছু হবে না, তো আপনারা তখন থেকে আপনার সাকসেসের পালা স্টার্ট হয়ে যায়। কারণ এত ধৈর্য, এত স্কিল ডেভেলপ করে ফেলেছেন, এখন কাজ করবেন, সাকসেস পেয়ে যাবে। আরও কিছু কিছু আমি জানকারি দেবো কীভাবে আমি হিন্দি চ্যানেলটাকে গ্রো করছি। তো নেক্সট ভিডিও নিয়ে আসতেছি। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।